জবের ব্যাপার ফাপড় লিচেন নাকি আর রাজশাহী লোক হ্যাপি এত চোখাম বে রাজশাহী ইজ এ ব্র্যান্ড এন্ড দ্য পিপল অফ রাজশাহী দে আর ভেরি স্মার্ট আচ্ছা রাজশাহী যে ব্র্যান্ড এটা কি মিথ্যা বলেছি না সত্য বলেছি আসেন আমাদের শহরের রাস্তা দেখেন আমাদের শহরের ঘোরার জায়গা দেখেন আমাদের শহরের সিএন বি দেখেন আমাদের শহরের পদ্মা গার্ডেন দেখেন আইবাদ দেখেন তিবাদ দেখেন রাজশাহী কলেজ দেখেন রাজশাহী ইউনিভার্সিটি দেখে যান আপনি বলতে বাধ্য হবেন রাজশাহী পুরো বাংলাদেশের ব্র্যান্ড জেলার নাম আমাদের ভাষার মধ্যে সিস্টেমও আছে মার্শাল অনেক সুন্দর ভাষা কে ভাস্তা কোতে জবের ব্যাপার পাশতেই পারছ না আমরা মজা করে কথা বলতে পছন্দ করি মনে করেন যে থেকে লোক আসছে অন্য জেলার লোক হলে আহ ভাই আপনার নাম কি কোথায় যাবেন আর রাজশাহীর লোক নতুন নাকি হ্যাঁ নতুন আবার দেখবেন আপনি কোথাও গেছেন দেখছেন যে এক লোক চিল্লা চিল্লা কথা বলছে আপনার উপরে আপনি কি বলবেন অন্য জেলার লোক বলবে যে ভাইয়া একটু আস্তে কথা বললে ভালো হয় জবের ব্যাপার নাকি আচ্ছা দেখেন বাহিরের জেলায় কোনো একটা জিনিস ভালো লাগলে আমরা কি বলি মার্শাল অনেক সুন্দর হয়েছে ওয়াও নাইস টিনিয়াস আমাদের ভাষা এরকম বাহিরের জেলায় আর রাজশাহী লোক হ্যাপ্পি এত চোখামবে আমাদের ভাষার মতো ভাষা বাংলাদেশ থেকে কথা আপনি খুঁজে পাবেন না আর একটা বিষয়ে খেয়াল করেছেন কিনা রাজশাহীর সন্তানরা কাউকে ভয় করে কথা বলে না রাজশাহীর যুবকরা কাপুরুষের সন্তান নয় পেপুরুষের সন্তান এরা আমার কথা একটা রাজশাহী চাপাই নাটোর নওগাঁ জয়পুরহাট যত জেলা আছে বগুড়া রাজশাহী হচ্ছে আর রাজশাহীর প্রত্যেকটা মানুষ সবাই ভদ্রঘরের সন্তান আমরা এই প্রমাণটা আজকে মাফলে দেওয়া যাবে না ইনশাআল্লাহ এই জন্য সবাইকে আবদার রাখবো রাজশাহীর সন্তান আমরা বাজে কাজে আমাদের টাইম ওয়েস্ট করার টাইম আমাদের কাছে নাই যেহেতু আমরা নিজেরাও ব্র্যান্ড আমরা যেই কাজ করব সেই কাজটাও হবে ব্র্যান্ড আমরা কাপুরুষের সন্তান নই আমরা বীরপুরুষের সন্তান আমরা কাউকে আল্লাহকে বাদ দে কাউকে ভয় পাই না আল্লাহ রাসূলের এই জমিনকে ইসলামের জমিন হিসেবে কবুল করুক পড়েন সবাই আমিন রাজশাহীর মাটিকে আল্লাহ আলা ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করে পড়েন সবাই আমিন